নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। দেখুন, আমরা সবাই জানি ভগবান শ্রীরামচন্দ্র অকালে দেবী দুর্গার বোধন করেছিলেন এবং বোধন করার পরই তিনি পূজা শুরু করেছিলেন সৌভাগ্য এবং শান্তির আশায়। যে রীতি বা যে ধারা আমরা এখনো মেনে চলেছি। কিন্তু কেন বোধনের প্রয়োজন হয়? বোধন ছাড়া দুর্গাপূজা সম্পূর্ণ হয় না কেন, বা শুরুই করা যায় না কেন? বোধন কেন বেলগাছের তলাতেই করতে হয়? এই বোধনের আধ্যাত্মিক তাৎপর্য কি? আমরা আমাদের আজকের আলোচনায় সেই সবই কিন্তু জেনে নেব। আপনারা শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্টস আমরা প্রত্যাশা করি। প্রসঙ্গত বলি, আমরা দেবী দুর্গা নিয়ে বেশ কয়েকটি পর্ব করেছি। আমাদের প্রত্যেকটি পর্ব একটি প্লে লিস্টে অন্তর্গত করা রয়েছে। আপনারা সেইখান থেকে আমাদের পূর্ববর্তী পর্বগুলি শুনতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকের আলোচনাটি শেষ পর্যন্ত থাকুন। আশা করি আজকের আলোচনা নতুন কিছু তথ্য আমরা দিতে পারবো। যাই হোক, আমরা কথা বলছি বোধন নিয়ে। এই যে বোধন, এই শব্দটির অর্থ হচ্ছে জাগ্রত বা জাগরণ বা জাগিয়ে তোলা, দেবীকে জাগিয়ে তোলা। আমরা যে সপ্তমী, অষ্টমী, নবমী, এই যে 3 দিন ধরে যে দেবীর পূজা করি এবং দশমী তিথিতে তার বিসর্জন করি, এই যে বিরাট এক কর্মকাণ্ড, এর সূচনা হয় বোধনের মধ্যে দিয়ে। এবার এই যে বোধন, এটি একটি চলিত শব্দ। এর আধ্যাত্মিক শব্দ বা শাস্ত্রীয় শব্দ হলো কল্পারম্ভ। কল্প, এই কল্প হচ্ছে বৈদিক প্রথা, ধর্মগঠিত ক্রিয়া এবং উৎসব, যার দ্বারা বোঝায় সেটি হচ্ছে কল্প। আর আরম্ভ মানে সূত্রপাত। অর্থাৎ আমরা একটি বৈদিক প্রথা, বৈদিক ধর্মমত, বৈদিক ধর্মীয় ক্রিয়ার মধ্যে যখন প্রবেশ করি, তার সূচনা হচ্ছে কল্পারম্ভ। এবং এই যে বোধন বা কল্পারম্ভের উদ্দেশ্যই হলো দেবীর ঘুম ভাঙানো। শাস্ত্রীয়বিদরা বলছেন এই যে বছর হলো দেবতাদের অহোরাত্র। অহোরাত্র মানে 6 মাস দিন এবং 6 মাস রাত্রি। মাঘ থেকে আষাঢ় মাস হলো দিন, এই সময়টাকে আমরা উত্তরায়ণ বলি। আর তারপরে হচ্ছে শ্রাবণ থেকে পৌষ মাস হলো রাত্রি, অর্থাৎ এই সময়টাকে আমরা দক্ষিণায়ন বলি। অর্থাৎ উত্তরায়ণ হচ্ছে দেবতাদের জেগে থাকার সময়, দক্ষিণায়ন অর্থাৎ এই শরৎকাল হচ্ছে দেবতাদের নিদ্রাকাল, ঘুমিয়ে থাকার সময়। এবার তখন দেবীকে আমরা ঘুম ভাঙিয়ে তার পূজা করি। এবার এই যে ঘুম ভাঙানোটা, এইটা কিন্তু খুব ধীর লয়, দীর্ঘদিন ধরে এবং নিষ্ঠা ভরে হয়। হঠাৎ করে আমরা দেবীকে জাগিয়ে তুলি না, তার কারণ তিনি বিরক্ত হতে পারেন, তিনি ক্ষুব্ধ হতে পারেন এবং দীর্ঘকাল ধরে ধীর লয় মন্ত্রোচ্চারণ করে আমরা দেবীকে জাগিয়ে তুলি। এবার প্রশ্ন হলো, আমরা তো দেখেছি যে একদিনে অর্থাৎ ষষ্ঠীর দিনে দেবীর বোধন করা হচ্ছে, কিন্তু তাহলে এখানে ধীর লয় দীর্ঘদিন ধরে কোথায় আসছে? আমরা যে সকল পুজো, বিশেষ করে জমিদার বাড়ি বা পুরনো যে সকল বাড়িতে পুজোগুলো আছে, সেইখানে আমরা এই বিষয়টি দেখতে পাই। আর সেই জন্য কোথাও হচ্ছে একদিনে দেবীকে জাগিয়ে তোলা হচ্ছে, কোথায় 9 দিন ধরে তোলা হচ্ছে, কোথাও আরো দীর্ঘদিন ধরে দেবীকে জাগিয়ে তোলা হচ্ছে। এর উপর নির্ভর করে আমাদের এই বোধনকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে নবমাদ্দি কল্পরাম্ভ, আরেকটি হচ্ছে প্রতিপদাদি কল্পরাম্ভ, এই যে আরেকটি হচ্ছে ষষ্ঠাদি কল্পরাম্ভ। এই যে নবমাদ্দি কল্পরাম্ভ, এই নবমাদ্দি কল্পরাম্ভ হচ্ছে 13 দিন ধরে দেবীকে বোধন করা হয়, অর্থাৎ ধীরে ধীরে তাকে জাগিয়ে তোলা হয়। কৃষ্ণপক্ষে নবমী থেকে শুক্ল পক্ষের ষষ্ঠী পর্যন্ত 13 দিনের যে পূজা অর্চনা এবং যে রীতি দেবীকে জাগিয়ে তোলা, সেটিকেই বলা হয় আমাদের নবমাদ্দি কল্পরাম্ভ বা বোধন। এখনো বহু প্রাচীন পুজোতে, বিশেষ করে বংশানুক্রমিক ধারায় যে সকল বাড়িতে যে সকল পুজো হয়ে আসছে, সেখানে এই রীতিটি পালন করা হয়। এরপরে আমরা পালন করি প্রতিপদাদি কল্পরাম্ভ, যেটি হচ্ছে 6 দিনের একটি সংস্কার বা রীতি। 6 দিন ধরে দেবীর বোধন প্রক্রিয়া চলে। এই 6 দিন হচ্ছে মহালয়ার অমাবস্যার পর দিন, অর্থাৎ প্রতিপদ থেকে ষষ্ঠী তিথি পর্যন্ত। আর এরপর হচ্ছে আরো একটি বিধান শাস্ত্রে দেওয়া হয়েছে, সেটি হচ্ছে সর্বজনীন পূজার ক্ষেত্রে, যেখানে এই দেবীর বোধন 13 দিন বা 6 দিন করা সম্ভব নয়, সেখানে বলা হচ্ছে ষষ্ঠীর দিনেই এই বোধন সম্পূর্ণ করা যেতে পারে এবং সেই বোধনের নাম হচ্ছে ষষ্ঠাদি বোধন। আমাদের আশেপাশে যত পূজা দেখতে পাই, বিশেষ করে এই যে আমাদের যে সর্বজনীন পূজাগুলি দেখতে পাই, সেখানে কিন্তু এই ষষ্ঠাদি বোধন হয়। এবং সেখানে খুব সুন্দর একটি বলা হচ্ছে দেবীকে নিদ্রাভঙ্গ করার জন্য, সহ ঋগ্বেদের মন্ত্রে এই ক্ষেত্রে বলি, সহ বামেন ন উষা বিউচ্ছ দহিতর দিব্য সহ দুয়েমেন্ন বৃহৎ বিভাবরী রায়া দেবী দর্শতে। অর্থাৎ হে উষা, হে মা, হে ধরিত্রী দুহিতা মাতা, তুমি উদয় হও, প্রকাশ হও, শস্য দাও, প্রাণ দাও, আলো দাও। অর্থাৎ দেবীকে আছে আমরা আহ্বান করছি আমাদের বেঁচে থাকার জন্য, আমাদের সৌভাগ্যের জন্য। আর যদি এই শস্য থাকে, প্রাণ থাকে, আলো থাকে, তাহলে আমাদের শান্তিও থাকে। অর্থাৎ শান্তির জন্য আমরা পুজো করছি, বোধন করছি। এবার এই বোধন বেলগাছের তলায় কেন হয়? আমাদের ফিরে যেতে হয় আবার ভগবান শ্রী রামচন্দ্রের অকাল বোধনে। তখন তো দেবতারা ঘুমোচ্ছেন, কি করা যায়? তখন রামচন্দ্রকে এমনি দুর্গাপূজাকে দুর্গা আরাধনার জন্য পরামর্শই দিয়েছিলেন ভগবান শ্রী রামচন্দ্রকে প্রজাপতি ব্রহ্মা। তা প্রজাপতি ব্রহ্মা বললেন, এখন নিদ্রাকাল চলছে, অর্থাৎ দক্ষিণায়ন চলছে, তাহলে দেবীকে জাগিয়ে তুলতে হবে। তার দায়িত্ব নিলেন স্বয়ং প্রজাপতি ব্রহ্মা। প্রজাপতি ব্রহ্মা দেবী স্তব শুরু করলেন এবং স্তবের মধ্যে দিয়ে তিনি ধ্যানের মাধ্যমে দর্শন করলেন যে দেবী বললেন, তাকে দেখা দিয়ে বললেন যে আমি মর্তলোকে যাচ্ছি, হ্যাঁ, একটি বালিকার বেশে থাকবো, তোমরা আমাকে সেখান থেকে খুঁজে নিও এবং একটি বেল গাছের তলায় আমি থাকবো। তখন দেবতা ব্রহ্মা এবং অন্যান্য দেবতারা মর্তধামে আসলেন, এসে দেখলেন এক নির্জন স্থানে একটি মাত্র বেলগাছ রয়েছে, তার তলায় একটি বালিকা নিদ্রা আছে। তখন সেখানে দেবী স্তব করে ব্রহ্মা সেই বালিকাকে জাগিয়ে তুললেন এবং তিনি বুঝতে পারলেন এই বালিকাই হচ্ছে দুর্গা, যিনি তাকে ধ্যানে নির্দেশ দিয়েছিলেন এবং দেখা দিয়ে এই কথাটি বলেছিলেন। সেই বালিকাই হচ্ছেন স্বয়ং গৌরী। এবং বলা হয় যে ব্রহ্মা চোখ মেলতেই সেই বালিকা ওই বিল্ল বৃক্ষে লীন হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে ব্রহ্মা স্থির করলেন দেবী দুর্গার সেই বোধনের পূজা অর্চনা হবে এই বিল্ল বৃক্ষের নিচে। তাই আজও আমরা দেবীর যে বোধন করি তার আগে আমরা বিল্ল শাখা বা বিল্ল বৃক্ষকে পূজা করে সেখানে প্রতিষ্ঠিত করি। এবং ব্রহ্মার আহ্বানে দেবী বিল্ল বৃক্ষের একটি বেল পাতায় অর্থাৎ বিল্লপত্রে কুমারী কন্যা রূপে আবির্ভূতা হয়েছিলেন এবং আজও বিল্ল বৃক্ষের নিচেই দেবীকে বোধন করা হয়। এবং এখানে বলে রাখি যে ষষ্ঠী তিথির সন্ধ্যায় প্রথমে দেবীর বোধন হয়, তারপর অধিবাস হয় এবং সব শেষে দেবীকে আহ্বান করা হয় যে হে মা, তুমি আমাদের এখানে এসে আমাদের পূজা গ্রহণ করো।
এবং এই যে ষষ্ঠীতে যে বোধনের প্রক্রিয়া, এটা কিন্তু সকাল থেকে শুরু হয়ে যায়। আমি এক্ষেত্রে আপনাদের একটু এই বোধন প্রক্রিয়ার এবং এই আচার নিয়মটা একটু বলি যে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত গোটা যে পুজোটা রয়েছে সেই পর্বে যেন কোনো বিঘ্ন না ঘটে সেই জন্য দেবীর কাছে প্রার্থনা করা হয়। এবং এরপর আমরা কি করি, একটি ঘট এবং জলে পূর্ণ একটি তামার পাত্র মণ্ডপের কোণে, আপনারা দেখবেন কোনো কোনো মণ্ডপে দেখাও যায়, কোণে একটি বেলগাছের রয়েছে, বেলগাছের ভাঙা ডাল রয়েছে এবং একটি ঘটও রয়েছে। সেই তামার পাত্র মণ্ডপের কোণে স্থাপন করা হয় এবং এই স্থানে দেবী দুর্গা এবং তারই আরেকটি রূপ চণ্ডীর পূজা করা হয় এবং তারপর শুরু হয় বোধন। এবং বোধনের পর বিল্ল শাখায় দেবীকে আহ্বান জানানো হয়। এভাবে আমরা মহাষষ্ঠীর বোধনের যে আচার সেটি সম্পূর্ণ করি এবং বিশ্বাস করা হয় যে এই দিন দেবী দুর্গা তার কন্যা এবং পুত্র সন্তান সহ মর্তধামে আসেন এবং বোধনের পর সেই জন্য বলা হয় যে তিনি যেহেতু আসেন, তাই আমাদের যে তার সাকার রূপ অর্থাৎ যে প্রতিমা, সেখানে প্রাণ প্রতিষ্ঠা পায়। যাই হোক, এই হচ্ছে বোধনের আচার প্রক্রিয়া। কিন্তু এইটি তো একটা বাহ্যিক ক্রিয়াকলাপ, বাহ্যিক রূপ। একটা কথা বারবার বলি যে আমাদের প্রত্যেকটি ক্রিয়াকলাপের কিন্তু একটি অন্তর্গত অর্থ থাকে। এই যে আমরা বোধন করছি, এই বোধন মানে কিন্তু জাগ্রত করা, এবং এটি মূলত আমাদের যে অন্তর্নিহিত শক্তি আছে বা চেতনা রয়েছে তার বোধন করা, আর কিছুই না। দেবীর মধ্যে যে নিহিত শক্তি আছে তা আসলে আমাদের মধ্যে বিদ্যমান আছে, সেইটি একবার মনে করিয়ে দেওয়া এবং বোধনের মাধ্যমেই আমরা নিজেদের অন্তরে দেবী শক্তিকে জাগ্রত করে তুলতে পারি। এইটি আমাদের বিভিন্ন শাস্ত্রকারেরা বলে দিয়েছেন। দেখুন, এই সময়টা যেমন আমরা আনন্দ উৎসবে মেতে উঠি, তেমনই কিন্তু আমরা এই সময়টা কিন্তু কোনো অসৎ কাজেও, দেখুন অবচেতন মনে কোনো অসৎ কাজে লিপ্ত হই না, আমরা দান ধ্যান এই সময়টাতেই করি। অর্থাৎ এই যে বোধন, এই বোধনের মধ্যে দিয়ে আমার মনের শুদ্ধতাও কিন্তু জাগ্রত হয়। এবং দেবীকে জাগ্রত করার মানে হলো অজ্ঞানতা এবং তমোগুণ যেগুলি রয়েছে সেগুলি থেকে মুক্তি নিয়ে সত্য এবং জ্ঞানের পথে ধাবিত হওয়া। আর বোধনের মাধ্যমেই কিন্তু আমরা দেবীর কাছে আশ্রয় নিই, যা আসলে আমাদের আত্মসমর্পণের প্রতীক।
তাই বোধনের যে তাৎপর্য যে দিনটায় প্রকাশিত হয় আমাদের মনে, সেইটি কেবল এই পূজার মধ্যে আবদ্ধ রাখলে হয় না। এইখান থেকে শিক্ষা নিয়ে অবশ্যই আমাদের আগামী দিনে যদি আমরা এগিয়ে যেতে পারি, তাহলেই কিন্তু প্রকৃতপক্ষে শক্তির আরাধনা হয়, দেবী দুর্গার আরাধনা হয়, তাকে সবসময় জাগিয়ে রাখা যায়। আজ এ পর্যন্তই। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলেই অবশ্যই আমরা একটি লাইক, একটি শেয়ার এবং কমেন্টস করতে আশা করি। আর আজকের আমাদের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আমরা প্রত্যেক দিন আমাদের এই সনাতন ধর্ম তথা দর্শনের বিবিধ বিষয় নিয়ে দার্শনিক, ঐতিহাসিক, ঐতিহ্য এবং আধ্যাত্মিক বিবিধ বিষয় নিয়ে আলোচনা করি, কথা বলি। এই সবেরই নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আমরা আবার আগামীকালে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো।